আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের পর্বে আমি আবার হাজির হয়েছি আপনাদের নতুন আরও একটি স্ট্রিট ফুডের ভিডিও নিয়ে। আর আজকের পর্বে আমি আপনাদের দেখা চলেছি এই স্পেশাল dim ghota. এই স্পেশাল dim ghota খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষের কিন্তু এখানে ভিড় লেগে গেছেন। আমরা আজকে এই স্পেশাল ডিম গোটার Price এবং এর লোকেশন জানবো পুরো ভিডিওটির মাধ্যমে। তাহলে আপনারা পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন, আমি এটুকুই আশা রাখি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষের ভিড় কিন্তু এই আঙ্কেলের কাছেই লেগে থাকে এই স্পেশাল dim ghota খাওয়ার জন্য, ঠিক সকাল থেকে এবং সন্ধ্যা পর্যন্ত। দেখতে পাচ্ছেন ওনারা দুজন কিন্তু এই dim ghota বিক্রি করেই ওনাদের সংসার চালাচ্ছেন এবং ওনাদের সন্তানদেরও পড়াশোনা করাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু dim ghota বানানোর জন্য যেই স্পেশালিটি ইউজ করে সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমে কড়ার ভিতরে দিয়ে দিল পেঁয়াজ, দিয়ে দিল কাঁচা কাঁচামরিচ এবং দিয়ে দিল তেল। এই তেল, পেঁয়াজ এবং কাঁচামরিচ তিনটা একসাথে একটু ভেজে নেবে। এর ভিতরে আমি আপনাদেরকে ওনার ডিমের যে প্রাইসটা সেটা বলে দিচ্ছি। ভিউয়ার্স, ওনার কাছে ডিমটি রয়েছে সেই হাঁসের ডিম হলো পঁয়ত্রিশ টাকা, মুরগির ডিম হলো পঁচিশ টাকা এবং পোলট্রি ডিম হলো বিশ টাকা করে উনি এখানে বিক্রি করে থাকেন। বেশ, যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং তেল মিশ্রণে যে ভাজাটা ছিল সেটা এখন একটু নেড়ে নিচ্ছে। এবার ওনার যে স্পেশাল ডিম গোটাটা আছে সেই দুটো ডিম ভেঙে নিল এবং এর ভিতরে দিয়ে দিল একটু ওনার স্পেশাল মশলা। এবার দেখতে পাচ্ছেন এটা এখন এখানে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর এটা আবার চামচ একটু লাড়া দিয়ে নিচ্ছে। এটা কিন্তু চামচ না বলা চলে, এটা কিন্তু ওনার স্পেশাল ছুরিও বলা চলে। দেখতে পাচ্ছেন এই ডিম গোটাটা কিন্তু আস্তে আস্তে করে ওনার কিন্তু সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছে এবং এটা সুন্দরভাবে মিক্স করে নিচ্ছে। আমরা কিন্তু এখানে ওনার কাছে হাঁসের ডিম অর্ডার করেছিলাম, যেটার প্রাইস হলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা। এটা কিন্তু এখানে দুজনের জন্য কিন্তু বানানো হচ্ছে। উনি আবারও আরেকটি অর্ডার নিয়েছেন, সেটা আবার উনি আগে থেকে গুছিয়ে নিচ্ছেন। দেখছেন আবার একটু মশলা দিয়ে দিল। দেখতে পাচ্ছেন এবারে ডিমটি কিন্তু দুদিকে ভাগ করে এবং এটাকে একটু রোল মতো করে নিচ্ছে। ভিউয়ার্স, এই ডিমটির আপনাদের কাছে কেমন সেটা অবশ্যই জানাবেন এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। তাহলে চলুন আমরা এখন জেনে নিই এখানে আসার উপায়। ভিউয়ার্স, এই ডিম গোটাটি খেতে হলে আপনাদের কিন্তু চলে আসতে হবে খুলনা শহরে। খুলনা শহরের ঠিক দেখতে পাবেন আপনার যে বায়তুল নূর শপিং সেন্টার রয়েছে, সেই বায়তুল নূর শপিং সেন্টারের ঠিক সামনেই কিন্তু ওনারা বসেন। তাহলে চলুন আমরা একটু বায়তুল নূর শপিং সেন্টার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিন্তু লেখা আছে বায়তুল নূর শপিং সেন্টার খুলনা, ঠিক তার সামনেই কিন্তু ওনার দোকানটির অবস্থান। তাহলে ভিউয়ার্স, আপনি কিন্তু জেনে গেলেন এখানে আসার প্রাইস, এখানে আসার উপায় এবং এই ডিম গোটার যে প্রাইস সেটাও কিন্তু আপনারা জেনে গেলেন। তাহলে ভিউয়ার্স, আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, আজকে বেশি কথা বলবো না, আজকে আমি আপনাদের মাঝখান থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।